এই যে দেখেন, এখানে এই আইল্যান্ডটা থাকলে ওই গোল চক্করটা খোলা দিলে এই জামগুলি লাগে না। জঞ্জাটের মেন হইলো ওই কদমতলী যে গোল চক্করটা, এই গোল চক্করটা বন্ধের কারণে এই জঞ্জাটটা সৃষ্টি হইতাছে।
অটো গাড়ি চলে দেখে রাস্তাঘাটের ভিতরে অ্যাক্সিডেন্ট বেশি হইতেছে আরো।
যানজটের কারণ হচ্ছে কেউ রুলস মেনে গাড়ি ঘোড়া চালায় না। যদি তারা রুলস মেনে চালাইতো তাহলে হচ্ছে এই যানজটগুলো হইতো না, আর আমাদের আসতে যেতে সমস্যা হইতো না।
ট্রাফিক পুলিশেরও কিছু ভুল আছে, তারা যেমন মেনটেন করতে পারতেছে না কিছু, তাদের কথা অনেক মানে বাসওয়ালারা শুনেও না।
মেইন কারণ হচ্ছে অটোরিকশাগুলো যত্রতত্র পার্কিং, কাউরে কোনো মানে না। আর হচ্ছে মার্কেটের সামনেরগুলো সরকারি যে রাস্তাগুলো এই যে পার্কিং বানায় রাখছে, মেইন প্রবলেম এটা।
অ্যাকচুয়ালি অটোওয়ালারা তো কোনো ড্রাইভার না, ওনারা বিভিন্ন প্রফেশনে কাজকাম করে, ওই লেবারিও করে ক্ষেত খামারে। যখন ওগুলি একটু সমস্যা থাকে আইসা অটো ধরে। আর অটোওয়ালারা যেই মানে একটু ফাঁকা পায় ঘুরে দেয়, যানজটের একটা সমস্যা সৃষ্টি হয়ে
নিচ দিয়ে এই বা পাশে ঢুকার সুন্দর রাস্তা রেখে দিছে, কিন্তু অটোওয়ালা রিক্সাওয়ালা কেউ ওইখান দিয়ে যায় না, তারা শর্টকাট মারার জন্য এইখানে যানজটের সৃষ্টি।
তার মেন উদ্দেশ্য তো অটো ভাই, অটো না থাকলে তো আগে তো ভাই বিগত 5-6 বছর আগে তো যে যানজট ছিল না ভাই। অটো যখনই বাইরেতে যানজটের জন্য আমরা হাঁটতে পারি না ভাই।
অটো না থাকলেও এই সমাজ চলা কঠিন হবে। অটোওয়ালারা যেমন একটা সমস্যা, আবার অটোওয়ালারা না থাকলেও এই যে চলাচলে যে যানবাহন যা দরকার পর্যাপ্ত, অত পর্যাপ্ত যানবাহনও তো আবার পাবো না, জনগণের জন্য ওইটাও সমস্যা।
আসলে রাস্তাঘাট প্রশস্ত না হওয়ার আগ পর্যন্ত এইটা দূর হবে না, কেননা আমাদের আপনি এইটা প্রশস্ত দেখতেছেন, আপনি কিন্তু এই যে রাস্তাটা যে ওই পার যাচ্ছে আমরা ব্রিজ করে, ব্রিজটা তো ন্যারো, আপনি এখান থেকে একসাথে গাড়ি আসতেছে 10টা সাপোজ, 10টা গাড়ি তো আর ব্রিজে একটা 10টা লাইন নাই, ব্রিজে আছে সাপোজ দুইটা লাইন, তো বাকি যে গাড়িগুলো তখন ওটা কি করবে? ওটা কিন্তু এখানে স্ট্যান্ড বাই আছে, তো স্ট্যান্ড বাই থাকলে কী হবে, এই জায়গাটা যানজট হচ্ছে, তো এখান থেকে দুই লাইনে গাড়িটা ওই পার গেল, ওই পার যাওয়ার পরে কি হলো, তখন যে সে ফ্রি হচ্ছে, কিন্তু ওই পার তো জ্যাম। এই রোডটা না হলে ফ্রি, কিন্তু আমাদের ঢাকার যে ওই সাইডটা, যে নয়াবাজার বলি, গুলিস্তান বলি, ওই জায়গাটা তো সম্পূর্ণ জ্যাম। যার কারণে কি হয়, ওইটার যে প্রেশারটা, এই প্রেশারটা কিন্তু আস্তে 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 করে সব জায়গায় ছড়ায়। এটা কিন্তু শুধুমাত্র কদমতলী বলে কথা না, এটা কিন্তু পুরোপুরি এই সাইডটা, আমাদের যে সাইডটা, আপনি গুলিস্তান বলেন, ইংলিশ রোড বলেন, তাঁতীবাজার মোড় বলেন, ওই প্রেশারটাও কিন্তু আস্তে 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 সব জায়গায় কিন্তু ছড়ায়। তো যার কারণে হতেছে কিন্তু আমাদের যতক্ষণ রাস্তাগুলো প্রশস্ত না হবে, আপনার এই যে আপনি যেটা বললেন যে এই পারে স্পেশালি যদি আমি বলি এই পারের কথা, যে অটোরিকশা, প্রচুর অটোরিকশা, যেমন আপনার অটোরিকশাগুলো থাকার কারণে দেখা যাচ্ছে যে ওরা উল্টাপাল্টা চলে, সিএনজিগুলো উল্টাপাল্টা করে চলে, যার কারণে মনে করেন আপনার যানজট লেগেই থাকে। এটা দূর করার জন্য দেখা যাচ্ছে ভালো ট্রাফিক আইন দরকার। সবচেয়ে স্পেশালি দরকার হচ্ছে একটা মানে সুন্দর এবং যেটা যৌক্তিক আমাদের যে আইন আছে, সেই ট্রাফিক আইনটা যদি 100-এ 100 মেনটেন হয়, তাহলে আপনাদের আর যানজট থাকবে না, এছাড়া কোনো উপায় নেই।
অটোটা বন্ধ করুক, সবাই চায়, আমি একা না, সবাই চায়। এই অটোটা অনেকজনের কবির কিসমত মারছে।